My channel. ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আগের দিনের ভিডিওতে তোমরা তো দেখেই নিয়েছো ভিকি ও এশার বাড়িতে জন্মাষ্টমীর অনুষ্ঠান পালন করা হয়েছে। তো শ্রীকৃষ্ণের জন্মকথার যে গল্পটা আছে, সেই গল্পতে ভিকি, এশা, পূজা আর ভিকির যে ডক্টর বন্ধু আছে তিনি এই চরিত্রগুলোতে পাঠ করেছিলেন। তার সাথে ছিল দুটো ছোট ছোট, একটা শ্রীকৃষ্ণ আর একজন ছিল যেটা পুতুল দিয়ে শুট করা হয়েছিল। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর এখনো যারা দেখোনি ভিডিওটা, অবশ্যই গিয়ে তোমরা দেখে নাও। তাছাড়াও আমি এখানে প্রেসক্রিপশন বক্সে ভিডিও লিংক দিয়ে দেবো। আশা করি আমার বন্ধুদের খুব ভালো লাগছে এই ছোট্ট ছোট্ট সুন্দর ভিডিওগুলো। সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য ছোট্ট বন্ধুরা তোমরা লাইক করো, শেয়ার করো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। না হলে চ্যানেলে যে নতুন নতুন ভিডিওগুলো আসছে তোমরা বুঝতে পারবে না। তার জন্য বেল আইকনে অল করে দিতে হবে। প্রতিটি ভিডিও আমরা আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। রিকি এশার বাড়ি তো তোমরা এর আগে দেখেই নিয়েছো। রিকি এশার বাড়ির এটা আরো একটি পার্ট। দেখো, এটা ভিতরের দিকেরই বাগানের আরো একটি পার্ট, যেখানে তাদের সুন্দর গ্রাস করা রয়েছে। আর এখানে আছে বিভিন্ন ধরনের গাছ, আর টাইলসটাতে সুন্দরভাবে এবং সাপলুডো এই দুটো করা আছে। এখানে চিঙ্কি পিঙ্কি বসে আছে আর চিকু বসে আছে। তিনজন মিলে খুব খেলাধুলো করছে, মজাও করছে। এখানে চিঙ্কি পিঙ্কি চিকুর সাথে খেলা করছে টমি। টমি তো এখন চিঙ্কি পিঙ্কির ভালো বন্ধু হয়ে গেছে। টমিকে ছাড়া চিঙ্কি পিঙ্কির তো চলেই না দিন। পিঙ্কি দেখ, টমি আমার সাথে খেলতে এসেছে। এই টমি, টমি বল বল বল, কি খেলবি? বল নিয়ে খেলবি না ঘোড়া নিয়ে খেলবি? কোনটা নিয়ে খেলতে তুই ভালোবাসিস বল তো? সব থেকে ভালোবাসিস বল নিয়ে খেলতে। চল আমরা বল নিয়ে খেলা করি। এই পিঙ্কি, চিকু, তোরা কি খেলবি এই টমির সাথে নাকি আমি একা খেলবো? টমি বল তো, তোর ভালো লাগছে না কত? হ্যাঁ, তুই আমাকে আগের থেকে এখন কত ভালোবাসিস, আমাকে কত আদর করিস, আমারও খুব ভালো লাগে। আগে তো তোকে আমরা কত ভয় পেতাম। তোর সাথে খেলতে খুব ভালো লাগে জানিস তো। সব থেকে ভালো মানে বেস্ট ফ্রেন্ড হলি তুই। এখন স্কুলে তো অনেক বেস্ট ফ্রেন্ড আছে, কিন্তু তাদের সাথে মাঝে মাঝে ঝগড়া হয়, মারপিট হয়, কিন্তু তোর মতো কেউ ভালোবাসে। দেখো তাহলে চিকি আর পিঙ্কি আর চিকুর সাথে টমি খুব খেলা করছে।
আমি এবার বাড়ি যাই। হ্যাঁ, অনেক তো বেড়া হলো, মানে কাল সারা রাত থেকেছি এখানে জন্মাষ্টমী অনুষ্ঠানের জন্য। তাছাড়াও আমার হসপিটাল আছে আর অন্যান্য চেম্বারও তো আছে না, আমাকে এবার ফিরতে হবে। প্লিজ বন্ধু, এবার তুই ছাড় আমাকে। মানে যাবে মানে কি বলতে চাইছিস? খাওয়া দাওয়া করবি তারপর যাবি, এখন কোনো যাওয়াটাও কথা হবে না।
কি বলেছেন? Right question, correct answer. আর ডাক্তারবাবু, এখন আপনার যাওয়া হচ্ছে না। বাবু মানে বলতে চাইছি যে এখন আপনি যাবেন মানে কি? কালকে তো নিরামিষ খাওয়া দাওয়া হলো অনেক কিছুই, আর আজ আমি ভাবছি একটু মাটন আর অন্যান্য কিছু রান্না করব, মানে ডাল ভাজা, যেমন আপনি আর খেতে ভালোবাসেন। আপনার বন্ধুর কাছে তো আমি শুনে নিয়েছি আপনি কি কি খেতে ভালোবাসেন, সে অনুযায়ী আমি রান্না করে রাখবো, আমি আর পূজা মিলে।
এসব কিছু করার দরকার নেই, আমার হসপিটাল আছে, আমাকে যেতে হবে, এমার্জেন্সি কলও এসেছে তো।
আপনি রাখেন তো এমার্জেন্সি কল, আপনাদের ওরকম অনেক অজুহাত থাকে। শুনুন, আমি বলছি রান্না বসাই, খেয়ে দিয়ে তারপর যাবেন। পূজা, বলছি যে তুমি না আমাকে চলো তো একটু হেল্প করবে আমাকে, মানে তোমার দাদাকে আমি বাজারে পাঠাবো আর তুমি একটু আমাকে হেল্প করে দেবে, কারণ অনেক কিছু রান্না বান্না করতে হবে তো আজকে। তাছাড়াও আমি ভাবছি মাটন রান্না করব আর ওদিকে আরও অনেক কিছু ভাজাভুজি করবো, তা তুমি আমাকে হেল্প করবে তো? আমি অবশ্যই তোমাকে হেল্প করব। আর বলতে চাইছি যে তুমি সব জোগাড় জান্তিগুলো করে নাও, আমি তোমাকে হেল্প করে দেবো, ঠিক আছে বৌদি? আমি যাই সবজিগুলো কেটে নিই, নিয়ে তারপর তোমাকে আমি ডাকছি। হ্যাঁ ঠিক আছে, এসো তাহলে পূজা। হ্যাঁ আমি যাই রান্নাঘরের দিকে, সব কিছু জোগাড় করে ফেলি। এই চিঙ্কি পিঙ্কি, তোরা এখানে কি করছিস চিকু বল? আমাদের সাথে না টমি খুব ভালো খেলা করছে জানো, টমি আমাদের কত কথা শোনে, টমিকে ভালো লাগে জানো তো। এখন আর ওকে ভয় পাই না আমরা। সব থেকে ভালো বন্ধু টমি আমাদের। ও আমাদের মারে না, বকে না, খাবার চায় না, শুধু আদর করে, আমাদের মনের কথাও বোঝে, আমাদের সাথে খেলাও করে। পেরেছো তো সোনারা, আমাদের কোনো পশু পাখি আঘাত করবে না। তুমি যদি কাউকে আঘাত না করো তাহলে কেউ তোমাকে বিনা কারণে আঘাত করবে না। প্রত্যেকের উচিত পশু পাখি সবাইকে ভালোবাসা। ভালোবাসবে তারাও তোমাকে ঠিক ততটাই ভালোবাসবে। কুকুর দেখলে তোমরা কখনো মারবে না, ওরাও তো নিরীহ জীব বলো। তুমি হয়তো ওদের মনের কথা বুঝতে পারো না, কিন্তু ওরা তোমাদেরকে দেখলে খুব ভয় পায়। উচিত সমস্ত নিরীহ পশু পাখিদেরকে ভালোবাসা। ছোট্ট সোনারা, কুকুর আমাদের কি কি উপকার করে জানো? এই কুকুরের জন্য আমরা কত হেল্প পাই। আমাদের বাড়ি পাহারা দেয়। রাত্রে ওরা যদি আমাদের বাড়িতে পাহারা না দিত তাহলে অনেক চোর ডাকাত গুন্ডারা ধরা পড়তো না। আর ওরা অনেক স্পেশাল ইন্টেলিজেন্সেরও কাজ করে। সিবিআই আরো বড় বড় ক্ষেত্রে পুলিশ হেল্প করার জন্য এরকম আমাদের টমির মতো আরো ভালো ভালো কুকুর তারা শনাক্ত করতে কুকুরের ব্যবহার করে থাকে। কুকুরের ঘ্রাণ শক্তি অনেক বেশি হয়, মানে শুঁকে বলে দেওয়ার ক্ষমতা থাকে। তারা স্মেল বা গন্ধ শুঁকে বলতে পারে কে ভালো, কে খারাপ, কে দুষ্টু, কে ভালো। মানে যারা খুন করে, ডাকাতি করে তাদেরকে চিনতে সাহায্য করে টমির মতো আরো অনেক কুকুরেরা। তাই আমাদেরও উচিত এদেরকে সুন্দরভাবে এই পৃথিবীতে বাঁচতে দেওয়া। তাদেরও অধিকার আছে পৃথিবীতে বেঁচে থাকার। তো চিঙ্কি পিঙ্কি, কেন আমাদের টমিকে এত ভালোবাসা উচিত? আমি তো বুঝতে পেরেছি, ওই জন্য তো টমি আমাদের প্রিয় বন্ধু হয়ে উঠেছে। আমি এবার রান্না করতে যাচ্ছি, তোমরা দুষ্টু করবে না, সুন্দরভাবে টমিকে নিয়ে খেলা করো, হ্যাঁ, আর ওকে বিরক্ত করবে না। আমি যাই গিয়ে রান্না বসাই, তোমাদের যে ডক্টর আঙ্কেল এসেছিলেন তার জন্য রান্না বান্না করব। আজকে স্পেশাল মেনু আছে তোমাদের জন্য, সবাই খুব খুশি হবে। সেটা আমি তোমাদেরকে। যাই আগে রান্না করে নিই, তারপর রান্না করে আমি তোমাদেরকে ডাকছি, ঠিক আছে?
বলছি আমাদের কলেজে তো শুরু হবে রে, এবার তো এখান থেকে আমাদেরকে যেতে হবে। তাই তো, আর কলেজের ফর্ম বেরিয়েছে, ফর্মটাও ফিল আপ করতে হবে। চল, আমাদের কলেজ শুরু হবে, তারপর তো আরো অনেক কাজ আছে, তাই না? আর আমরা তো প্রতিদিন যাওয়া আসাই করব। আর আমাদের বৌদি ভাই মানে ঈশা বৌদি ভাই তো খুবই ভালো, আমাদেরকে খুব ভালোবাসে, আর আমাদের আসতেও কোনো সমস্যা নেই, সেভাবে আমরা আসা যাওয়া করব, বল না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল আমরা চলে যাই, দেরি হয়ে যাচ্ছে। ঠিক আছে ঠিক আছে। তোমাদের গলার আওয়াজ পেলাম, তোমরা শুনছি বাড়ি যাচ্ছ বলছো। কেন এখন নয়, আজ তো নয়, কালকে নিরামিষ খেয়েছো, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী অনুষ্ঠান হলো, আর আজকাল নিরামিষ খেয়ে আজকেই বাড়ি যাবে বলছো? একদম নয়, আজকে স্পেশাল মেনু আছে। তোমার ওই দাদার বন্ধু এসেছিলেন না, তো ওনার জন্য কিছু স্পেশাল মেনু রান্না করবো, তোমরা খাওয়া দাওয়া করে তারপর যাবে, তার আগে একদম যাওয়া যাবে না। আর জানো তো বৌদি ভাই রেগে গেলে কি করতে পারে, সেই ধারণা তো তোমাদের আছে বলো। বৌদি ভাই আমরা খেয়ে দিয়েই যাবো, তুমি রাগ করো না। ঠিক আছে। ঈশা ভাত আর ডাল করেই ফেলেছে, এবার ভাত নামানোর সময় হয়ে গেছে, আর ওদিকে আরো কিছু মাটন ভাজাভুজি রান্না করতে হবে।
আর ওইদিকে কি হচ্ছে দেখে নেই। আরে বন্ধু, বলছি তুই একটু শুয়ে নে, সারা রাত তো জেগেছিলি, চল তুই আর আমি একটু শুয়ে নিই বুঝলি, খুব কষ্টও হচ্ছে আর পেরে উঠে যাচ্ছে না বুঝলি তো। চল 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 শুয়ে পড়ি। সে দেখছি যাই গিয়ে শুয়েই পড়ি, আর ভালো লাগছে না, শরীর আর পেরেই উঠছে না, যাই আস্তে আস্তে গিয়ে শুয়ে পড়ি। এদিকে দেখছি তো বন্ধু শুয়েই পড়েছে, যাই ওর সাথে আমিও শুই, আর পারছি না, সারা রাত জেগে টেগে এশাটারও কষ্ট হচ্ছে। আচ্ছা তার আগে না আমি এশাকে দেখে আসি একটু কি করছে।
তোমার বুঝি রান্না হয়ে গেল না? দাদা ভাই এসেছিল নাকি? না গো, তোমার দাদা ভাই এদিকে এখনো আসেনি গো। বলতে বলতে দাদা ভাই এসে গেছে।
কি গো ঈশা, রান্না বান্না কদ্দূর কি হলো? আরে এই তো দেখো, এদিকে ভাত হলো আর ডাল হলো, এবার ভাজাভুজিগুলো বসিয়ে দেবো, হয়েই গেছে। আর ভাবছি আমি একটু ফ্রাইড রাইস করব, আর ওদিকে চিলি চিকেন করব, আর খাসির মাংস হবে, আর বেশ কয়েকটা ভাজা ভুজি করব। শরীর বাঁচিয়ে সবকিছু করো, কাল তো অনেক খাটাখাটনি গেছে, আর বেশি কিছু রান্না না করাই ভালো। তুমি নিজেকে একটু রেস্ট দাও। যাই আমি গিয়ে শুয়ে পড়ছি, আমি আর পারছি না বুঝলে এসা। ঠিক আছে আপনি যান যান, আপনার তো হাই উঠছে, খুব কষ্ট হচ্ছে, যান বেশি করে জল খেয়ে আপনি আর আপনার বন্ধু শুয়ে পড়েন, ঠিক আছে? এই পূজা, আমি তাহলে আসি, এসে আসছি, হ্যাঁ কি আমি শুচ্ছি। আরে বন্ধু, এর আগে তো এসে দেখলাম শুয়েই পড়েছিস, ঠিক আছে আর ডেকে লাভ নেই, গিয়ে শুয়ে পড়ি। পরে দুজন একসাথে শুলাম। আরে বন্ধু আর আমি এত লম্বা যে এই খাটটায় হয়ই না, খুব প্রবলেম হয়ে যাচ্ছে। ঠিক আছে বন্ধু, তুই চিন্তা করিস না, পরে তোর জন্য একটা বেশি বড় করে খাট বানাবো।
রুমকি চুমকি চিঙ্কি পিঙ্কি আর চিকু সবাই মিলে খেলা করছে বাগানের মধ্যে, খুব মজা করছে এখানে। আর রুমকি চুমকি চিঙ্কি পিঙ্কিকে নিয়ে কিছু কুইজ কন্টেস্ট করছে। চলো তো দেখে নেওয়া যাক কি কুইজ কন্টেস্ট করছে। বলো তো, what is our national bird, মানে আমাদের জাতীয় পাখি কি বলতে পারবে? স্কুলে পড়েছি, বলতে পারবো। ময়ূর মানে পিকক, এটা তো। Sir, you are a cute and sweet girl. ফেললো। এবার চিঙ্কি কি বলে দেখি চলো। ন্যাশনাল অ্যানিম্যাল মানে আমাদের জাতীয় পশু কি? আমি বলবো। আমার ন্যাশনাল অ্যানিম্যাল হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা শুধুমাত্র সুন্দরবনেই বেশি পরিমাণে পাওয়া যায়। পশ্চিমবঙ্গে সুন্দরবনে এই রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাওয়া যায়। রুমকি চুমকি দিদি ভাই বলছি, আমরা না যেতে চাই জানো সুন্দরবনে। শুনেছি অনেক পশু পাখি থাকে, সুন্দর সুন্দর হারিয়ে যাওয়া পাখি ওখানে আছে। তাছাড়া কুমির, বলকা হরিণ, আরো মানে বিরল প্রজাতির জিনিসপত্র, পশু পাখি এইসব দেখতে পাওয়া যায়। আমাদের না খুব ইন্টারেস্ট সুন্দরবনে যাওয়ার। যে আমরা তো বলবোই দাদা ভাইকে যে সুন্দরবনে নিয়ে যাওয়ার জন্য তোদেরকে। আর তাছাড়াও জানিস তো, এই সমস্ত পশু পাখি আমাদের কলকাতাতেও দেখতে পাওয়া যায়। জানিস সেখানে কত কিছু মানে পশু পাখি, আরো সাপ, তারপর বাঘ, জিরাফ, গন্ডার, হাতি, সাদা বাঘও দেখতে পাওয়া যায়, যেটা খুবই বিরল। সেখানে পিকনিক করতে যাব, ঠিক আছে দিদি ভাই? আমার তো খুবই মজা হলো। আচ্ছা, পরের দিন আমরা কুইজ কন্টেস্ট খেলবো। এরকম কুইজ কন্টেস্ট খেলতে খুব ভালো লাগে, অনেক কিছু নতুন নতুন জিনিসও জানতে পারি আর পড়াশোনাটাও হয়ে যায়। পাকা বুড়ি, আর বেশি বলতে হবে না। চল এবার দেখি মামার রান্না হলো কি, তারপর আমরা খেয়ে দিয়ে বেরোবো। রান্না করেই ফেলেছো, মাটনটাও হয়ে গেল, চিলি চিকেন হয়ে গেছে, ফ্রাইড রাইস হয়ে গেছে, ভাজা ভাজা সব হয়ে গেছে। আমি আর এখানে থেকে কি করবো, তুমি তো একা হাতে সবই জোগাড় যন্ত্র করে নিলে, আর থেকেই বা কি হবে। হ্যাঁ, আর তোমার সাথে থাকলে এরকম মজা করতে খুব ভালো লাগে। আরে আরে, আমি তো পড়ে যাবো, পড়ে যাবো, দাঁড়াও পূজা করতে বৌদি খুব ভালো লাগে জানো তো, তুমি আমার মনের মতো হয়েছো। তুমি আমাকে সত্যি খুব ভালোবাসো বলো? হ্যাঁ বৌদি ভাই, আমি তোমাকে খুব ভালোবাসি। ঠিক আছে, এখন আদর টাদর করো না, তারপর খেতে দিতে হবে, ওরা তো ঘুম থেকে উঠলে খেতে দিতে হবে, তখন নয় হবে। চলো খেয়ে নাও। শোনো না বলছি, তুমি ওই চিঙ্কি পিঙ্কি আর চিকু রুমকি চুমকিকে নিয়ে চলে আসো, তোমাদেরকে খেতে দিয়ে দিই, ঠিক আছে? অনেক বেলাও হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাই আর ওর বন্ধু উঠলে আমি খেয়ে নেবো। ওসব কথা চলবে না, বাদ দাও তো, ওরা উঠুক, সবাই একসাথে খাবো। হ্যাঁ পূজা, অনেক বেলা হয়ে গেছে, এত দেরি করা যাবে না বুঝলে তো, এত দেরি করলেই মুশকিল, তাছাড়া গ্যাস অ্যাসিডিটি হবে। নাও না নাও, তোমরা খেয়ে নাও, তারপর আমরা খাবো। আর তোমার দাদা ভাই খুব রাগ করবে। ঠিক আছে বৌদি, ঠিক আছে, আমাদেরকে ডেকে নিয়ে খেয়ে নিচ্ছি। বেলা হয়ে গেছে সেই জন্য। ছোট্ট বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমরা অপেক্ষা করবে পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আসছি।